এবার মারধরের শিকার হলেন সাথী সিরিয়ালের বৃষ্টি। সাথী সিরিয়ালের বৃষ্টি অর্থাৎ অভিনেত্রী অনুমিতা দত্ত এবং তার মা গাড়ি পার্কিংয়ের সময় গণ্ডগোলের জেরে মারধরের শিকার হয়েছেন। অনুমিতা দত্তের অভিযোগ, তার মা অসুস্থ, তিনি ঠিকমতো হাঁটতেও পারেন না। তার মাকে হামলাকারীরা চুলের মুঠি ধরে টানতে থাকে। এ সময় সে স্থানে অনেক লোক সমাগম থাকলেও কেউ তাদের সাহায্য করতে এগিয়ে আসে। অভিনেত্রী আরও বলেন, দ্রৌপদীর বস্ত্রহরণের সময় সভা সমাবেশের মধ্যেও কেউ কথা বলেনি। আজ নিজের চোখে তিনি দেখলেন এখনকার পুরুষ মানুষও ঠিক সেরকমই রয়ে গেছে। তিনি আরও অভিযোগ করে বলেন, কেমন একটা পরিস্থিতি ভাবুন, মুদির দোকান, সবজির দোকান থেকে লোক এসে দুজন মহিলার গায়ে হাত তুলছে, অথচ সেটা দেখেও সবাই তাদের সাপোর্ট করছে। এমনকি পুলিশও তাদের এফআইআর নিতে চাননি বলে অভিযোগ করেন এই অভিনেত্রী। হাওড়ার চাঁদাবাজদের রোষানলের শিকার এই অভিনেত্রী পুলিশে এফআইআর করতে গেলেও পুলিশি সহায়তা পাননি। পরবর্তীতে সাংবাদিকদের দেখে অভিযোগ গ্রহণ করলেও এফআইআরের কপি দেয়নি পুলিশ। সাধারণ মানুষদের ক্ষেত্রে পুলিশ নিষ্ক্রিয় থাকলেও এত জনপ্রিয় অভিনেত্রীর ক্ষেত্রেও পুলিশি নিষ্ক্রিয়তা লক্ষ্য করা গেছে। অভিনেত্রী মারপিটের শিকার হবার পর তার হাতেও বিভিন্ন জায়গায় কালচে দাগ পড়ে গেছে। পরবর্তীতে বাধ্য হয়ে অনুমিতা দত্ত বিচারপতি সেনগুপ্তের এজলাসে মামলা করেন। আবারও হামলার আশঙ্কায় রয়েছেন এই অভিনেত্রী। তো দর্শক, আপনাদের কি মনে হয়, হাওড়ায় এরকম ঘটনা কি সত্যিই লক্ষ্য করা যায়? আর পুলিশের এমন নিষ্ক্রিয়তাকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বিনোদনের আরও আপডেট পেতে Star Bangla গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।